এই সেই LANGLOK ঝর্ণা, দেশের সবচেয়ে উঁচু ঝর্ণা এটি LANGLOK। আমাদের হরিজন্টাল ফ্রেমে পুরো ছবিটা ভালোভাবে আসে না, তো দূর থেকে তোলার কারণে পুরো ফ্রেমটা আমি পাচ্ছি হয়তো।
ডিয়ার ভিউয়ার্স, গত পর্বে আমরা দেখেছি ঢাকা থেকে থানচি কিভাবে যাওয়া যায়, আর এই দ্বিতীয় পর্বে আমরা দেখব থানচি থেকে LANGLOK ঝর্ণায় কিভাবে যাওয়া যায়। চলুন তাহলে শুরু করি LANGLOK অভিযান।
আমরা হিমালয় রিসোর্ট থেকে বের হলাম নাস্তা করার উদ্দেশ্যে। এখন বাজে সকাল 10:45। সকালের নাস্তা হয় নাই। আমরা হোটেলে এসে ফ্রেশ হয়ে জামা কাপড় চেঞ্জ করে বের হলাম। নাস্তা সেরে নৌকায় করে যাব BAGHERMUKH। BAGHERMUKH যাওয়ার আগে আপনাদেরকে থানায়, আর্মি ক্যাম্পে এবং বিডিআর ক্যাম্পে প্রত্যেকের এক কপি করে এনআইটির ফটোকপি জমা দিতে হবে। হিমালয় রিসোর্ট থেকে বের হয়ে আমরা এই যে হাঁটতে হাঁটতে থানচি বাজারের দিকে যাচ্ছি। আমাদের টিম দিয়ে টিম
থানচি ভাতঘর অ্যান্ড বিরিয়ানি হাউস, এখান থেকেই আমরা সকালের নাস্তা করে নিই।
পেঁয়াজ এত বড় করে কাটা, বাবারে এত বড় বড় পেঁয়াজ।
আমাদের নাস্তার মেনুতে ছিল তেলসারা পরোটা, ডাল সবজি এবং ডিম ভাজি। এই নাস্তাটা খুব বেশি ভালো মানের না, তবুও থানচি বাজার হিসেবে এটাই যথেষ্ট। সকালের নাস্তা শেষ করে আমরা গেলাম থানচি থানায় এবং থানচি থানার কার্যক্রম শেষ করে আমরা এখন যাচ্ছি খেয়াঘাটের দিকে। থানচি থানা খুবই সুন্দর একটি লোকেশনে অবস্থিত, খুবই মনোরম পরিবেশ।
থানচি বাজার, এই বাজার থেকে আপনারা সব কিছু কিনে নিতে পারেন। স্যান্ডেল, প্যান্ট, টি শার্ট, যা যা লাগবে। হ্যাঁ, অনেক বড় বাজার এটা, যার যা কিছু প্রয়োজন কিনে নিতে পারেন থানচি বাজার থেকে। নেব নাকি জিলাপি? নিব। বিডিআর ক্যাম্প থেকে বের হচ্ছি সকল কাগজপত্র জমা দিয়ে। থানচি নদীর ঘাট, আমরা যে নৌকায় করে যাব, এই নৌকায় করে আমরা এখন যাব হচ্ছে BAGHERMUKH। BAGHERMUKH থেকে আমরা হেঁটে হেঁটে চলে যাব LANGLOK। এই যে আমাদের টিম member Hasan sir, Badshah sir, Rezaul sir, Mahbub sir, Rupam sir, ও পিছনে এগুলা বাদে।
থানচি বাজার ঘাট থেকে আমরা BAGHERMUKH নামক স্থানে যাওয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম।
তবে দুঃখের বিষয়, যাত্রা শুরুতেই আমাদের নৌকার ইঞ্জিনের সমস্যা দেখা দিল। বাধ্য হয়ে আমরা দাঁড়িয়ে গেলাম। মাঝি চেষ্টা করছে ইঞ্জিনের সমস্যা দূর করার জন্য। বেশ কিছুটা সময় আমাদেরকে এখানে অতিবাহিত করতে হলো। এর মধ্যে আমাদের পিছনের নৌকাটা চলে আসলো, তারাও আমাদের জন্য অপেক্ষা করলো।
চলতেছে না, চলতেছে না।
প্রায় 10-15 মিনিট চলে গেল আমাদের নৌকার ইঞ্জিন ঠিক করতে। এরপরে আমরা আবার চলতে শুরু করলাম। দেখি এবার কপালে কি আছে। থানচি বাজার থেকে BAGHERMUKH যাওয়া এবং আসা নৌকা ভাড়া পড়েছে 4000 টাকা। এবং আমাদের গায়ে যে লাইফ জ্যাকেট দেখতে পাচ্ছেন, এই লাইফ জ্যাকেটের ভাড়া হচ্ছে 50 টাকা। সর্বোচ্চ 4 জন প্রতিটি নৌকা যেতে পারবেন। আপনি ইচ্ছা করলেও LANGLOK ঝর্ণায় একা একা যেতে পারবেন না, আপনাকে অবশ্যই গাইড নিতে হবে। আর গাইড ফি 1500 টাকা। আপনি গ্রুপে গেলেও গাইড ফি 1500 টাকা এবং সিঙ্গেল গেলেও গাইড ফি 1500 টাকা। সেই সাথে মাঝি এবং গাইডের দুপুরের খাবারের খরচ আপনাকেই বহন করতে হবে।
আমাদের যন্ত্রের ত্রুটি হয়েছে, যার কারণে আমরা এখানে ল্যান্ড করলাম। এই যে আমাদের ইঞ্জিনের কাজ করা হচ্ছে, দক্ষ কারিগর দ্বারা ইঞ্জিন মেরামত করা হচ্ছে।
দ্বিতীয়বারের মতো আবার আমাদের ইঞ্জিন নষ্ট হলো, আমরা অপেক্ষা করছি।
জুমের ধান পেকে গিয়েছে, কিছুদিন পরেই হয়তো কৃষক ঘরে তুলবে। খুব সুন্দর ফলন হয়েছে মাশাআল্লাহ। জুমে ধান চাষ করা খুবই কষ্টকর, তবে এইখানে তুলনামূলক সমতল ভূমি। ওই যে আমরা দূরে যে ল্যান্ডগুলো দেখতে পাচ্ছি, একটু আমি আপনাদেরকে জুম করে দেখাই। এই দূরের ল্যান্ডগুলোতে এইখানেও ধানের চাষ করছে। এই যে ফাঁকা ফাঁকা অংশগুলো দেখতে পাচ্ছেন, এগুলো ধান গাছ, উজ্জ্বল গ্রিন কালার, এগুলো ধান গাছ। এইখানেও ধানের চাষ করছে।
নৌকার ইঞ্জিনের কাজ শেষে আমরা পুনরায় যাত্রা শুরু করলাম। জানি না আজকে আমরা লাংলোকে পৌঁছাতে পারবো কিনা, যে অবস্থা দেখা দিচ্ছে। ইতিমধ্যে থানচি পৌঁছাতেই আমাদের আরো একটি দুর্ঘটনা ঘটে। যাত্রা পথে আমাদের বেশ কিছু টাকা হারিয়ে যায়। আমরা বহুত চেষ্টা করলাম টাকা ফিরে পাওয়ার জন্য, না, সেটা সম্ভব হয়নি। আমাদের পাশ দিয়ে আমাদের আর একটি নৌকা বয়ে চলেছে, সেখানে আমাদের 4 জন টুরিস্ট আছে। আমাদের নৌকাতে আছে 4 জন টুরিস্ট এবং আর একটা নৌকাতে আছে 4 জন টুরিস্ট। আমরা মোট 3টি নৌকা নিয়েছি। আমাদের 3টি নৌকার ভাড়া পড়েছে 12,000 টাকা। প্রতিটি নৌকায় 4 জন করে যেতে পারছি এবং প্রতিটি নৌকার ভাড়া হচ্ছে 4,000 টাকা। সাঙ্গুর বুক চিরে আমাদের নৌকা বয়ে চলেছে।
সাঙ্গু নদীটি আসলে ভয়ঙ্কর সুন্দর। ভয়ঙ্কর সুন্দর এই কারণেই, কারণ বর্ষায় সাঙ্গুর রূপ খুবই ভয়ানক। তবে শীতকালে যখন পানি শুকিয়ে যায় তখন সাঙ্গুর রূপ খুব শান্ত এবং অনেক আকর্ষণীয় দেখায়। শীতকালে পানি কমে যাওয়ার ফলে এই নদীর পাথরগুলো জেগে ওঠে। সাঙ্গু নদের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম TINDU বাজারে। এই জায়গাটার নাম TINDU. আপনারা ALIKADOM হয়েও ট্রেকিং করে এই TINDU বাজারে আসতে পারবেন, আবার থানচি হয়েও আসতে পারবেন এই TINDU বাজারে।
আমরা TINDU বাজারে এই যে দিদির এই খাবার হোটেলে আমরা দুপুরের খাবার অর্ডার করে গেলাম। ফেরার পথে আমরা এখান থেকে খেয়ে তারপরে আমরা আবার থানচির দিকে যাব। এই যে এটা হচ্ছে TINDU বাজার।
মুরগি শেষ, দেরি করে আসলে মুরগি পাওয়া যাবে না, তাড়াতাড়ি আসতে হবে।
আর এখানে মুরগি নাই, সকাল সকাল এসে অর্ডার করতে হবে, নাহলে মুরগি পাবেন না। আমরা ডিম অর্ডার করলাম, ডিম ভুনা আর একটা মুরগি।
আরেকটা বুদ্ধি দিয়ে দিতে পারেন, সাথে করে যদি দুইটা মুরগি নিয়ে আসে।
আর সাথে করে যদি আপনি না মুরগি নিয়ে আসলে আবার দিদিরা রান্না করবে কিনা সেটা।
আমরা TINDU বাজারে দুপুরের খাবার অর্ডার করে গেলাম। আমাদের আসতে দেরি হয়, মুরগি শেষ হয়ে গেছে। তবে ওনারা আশ্বাস দিয়েছেন যদি তারা মুরগি কালেক্ট করতে পারে তাহলে আমাদের জন্য মুরগির ব্যবস্থা করবেন, আর যদি না হয় তাহলে ডিম ডাল দিয়ে আমাদেরকে আজকে দুপুরের খাবার শেষ করতে হবে। ইতিমধ্যে আমরা পৌঁছে গেলাম রাজা পাথর নামক স্থানে। এইটা হচ্ছে রাজা পাথর। এখানে দেখেন তিনটা পাথর আছে, একটা রাজা, একটা রানী, আর একটা হচ্ছে তাদের পুত্র রাজকুমার। এই রাজা পাথর নিয়ে এখানে একটা মিথ প্রচলিত আছে। এখানকার স্থানীয়রা এই রাজা পাথরকে খুব সম্মান করে, রাজা পাথরকে খুব রেসপেক্ট করে তারা। তো আমরা রাজা পাথর পার হয়ে গেলাম। TINDU আসতে আমাদের সময় লেগেছে সাধারণভাবে আধা ঘন্টা সময় লাগার কথা, যেহেতু মাঝপথে আমাদের দুইবার নৌকা নষ্ট হয়েছে, যার কারণে আমাদের আসতে প্রায় ঘন্টাখানেক সময় লেগে গেছে, যদিও এটা 30 মিনিটের পথ। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি বাঘের মুখের। কিছুক্ষণের মধ্যেই আমরা বাঘের মুখ চলে যাব। এই যে দেখতে পাচ্ছি বাঘের মুখ। TINDU বাজার থেকে আমাদের বাঘের মুখ আসতেও প্রায় 15 থেকে 20 মিনিট টাইম লাগলো। বাঘের মুখ আমরা চলে আসলাম। এখন আমরা এখান থেকে নৌকা থেকে নেমে আমরা হাঁটতে শুরু করব।
BAGHERMUKH নেমে এখন লাংলোকের উদ্দেশ্যে যাত্রা শুরু করছি। অনেক টুরিস্ট, আমাদের পূর্বে সব টুরিস্ট চলে আসছে, আমরা অভাগারা সবার শেষে আসতেছি, আমাদের পরে কেউ নাই। তাহলে আন্ডা ছাড়া গোসল করতেছে আমাদের পরে আর কেউ নাই, আমরাই সর্বশেষ টুরিস্ট। এখান থেকে ট্রেকিং করতে প্রায় আমাদের 40 মিনিট টাইম লাগবে।
নৌকা থেকে নেমে আমরা আমাদের শরীরে অডোমাস মেখে নিয়েছি, কারণ অডোমাস মাখলে শরীরে জোঁক লাগবে না।
কত সুন্দর একটা বাড়ি, এখানে বাড়ি, তার বাড়ির পাশে এমন মানে হ্যাঁ ঝিরি, হরিণ, হরিণ, কালো হরিণ।
ওই যে ওই যে ব্রিটিশ পার্লার দেখছেন, ওই দেখছেন ওই ছোট ছোটগুলো কি হরিণ গিদর
এই alamgir sir, আপনাকে 1 লাখ টাকা দিয়ে যদি এই
sir
এই বাড়িটার পাশ দিয়েই এমন সিঁড়ি, আমাদের ট্রেকিং শুরু হলো এখান থেকেই। সিঁড়িটা বেশ খাড়া।
ভিউয়ার্স, এই যে এইগুলো হচ্ছে কাজু বাদামের পাতা, দেখছেন?
দেখছেন না কাজু ওখানে যে শুকাইতেছিল তাই না?
কাজু বাদাম, হ্যাঁ দেখছি শুকাচ্ছে। ইয়েস, ওইগুলো আবার ভাঙবে।
আমি একটা ধরতে চাইছিলাম, আমার বলে
এটাই আমাদের পথ, এই পথ দিয়ে আমরা যাবো।
ট্রেকিং এর শুরুতেই বেশ খাড়া পাহাড়, যার কারণে আমাদের বেশ বেগ পোহাতে হচ্ছে। তাছাড়া প্রচণ্ড রোদের তাপ, আমরা খুব দ্রুত তৃষ্ণার্ত হয়ে যাচ্ছি, প্রচণ্ড ঘাম ঝরছে, বেশ কষ্ট হচ্ছে আমাদের ট্রেকিং করতে। আপনারা ইচ্ছা করলে এই রাস্তায় স্যালাইন, গ্লুকোজ বা যে কোনো ধরনের জুস সঙ্গে রাখতে পারেন।
এ বাইরে ভাই,
আল্লাহ আমার অপমান করিস না রে, আমি যেন উঠতে পারি।
দেখছেন অবস্থা খারাপ কি? ওরে বাপ রে,
জীবন জীবন কাঁধে নিয়ে উঠতেছে, খুব কষ্টকর। কি অবস্থা সবার? ঠিক আছেন?
ঠিক আছে, ঠিক আছে।
জীবন জীবন ঠিক আছে। আপনি এখানে কেন? গরুর ব্যাপারীর মধ্যে মাথায় কোমরে গামছা হচ্ছেন, গরু চুরি করে আনছেন নাকি?
ওই দেখছেন, আমি যা করি হেঁড়ে দোষ হয় আর কাছে।
ভাই এখান থেকে ফিরে যাই গিয়া। আমার ভিডিও একটা দিয়ে দিলে হয়েছে আপলোড করে।
লাংলোকের ভিডিও ডাউনলোড করব।
আরে এইরকম আমাদের বসাই দাও,
কেবল আসবে কম করে যায় আমরা উপরে দাম
ওনারা আসুক, আস্তে আস্তে আসুক, আসেন।
দাঁড়ান, একসাথে যাই।
ও না চলে গেল না ইয়া।
2টা মিনিট। এ সাদ্দাম ভাই, এই 2টা মিনিট দাঁড়ান, যারা পরে।
আপনারা ধীরে ধীরে আসেন, আমরা আস্তে আস্তে উঠি।
যত সহজ মনে হয় এতটা সহজ আসলে দন্ত নায়কের না।
ওইটা বলেন, প্রত্যেকবার চিন্তা করি আর আসবো না,
প্রতিবার চিন্তা করি ভাই এবারই শেষ, আর পাহাড়ে হয়তো আসবো না, যেটাও হাইট থাকে কাউকে বলি না, যারা আমরা ট্যুর মেম্বার তারাই জানি।
আর
মানে এত কষ্ট হয় এটা মুখে বলে বা ভিডিও করে বোঝানো সম্ভব না।
আর আর 2 মাস যেতে যেতে বলি নেক্সট ট্যুরের প্ল্যান করেন, বলে পূজার ছুটিতে এখনো বহুত দেরি, আরে এখন থেকে করে।
হ্যাঁ, 2 মাস না, বাসে যাওয়ার সময় মনে হয় যে সব ক্লান্তি দূর হয়ে গেছে। যখন কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছাই তখনও মনে হয় সব ক্লান্তি দূর হয়ে গেছে। আর যখন পুনরায় আসি তখন মনে হয় পা ছিঁড়া যায়, গিরে গিরে ব্যথা, এই বেরিয়ে ব্যথা, চিকনগুনিয়ার আর কি জ্বালা, তাতে তো মনে হয় বেশি।
চিকুনগুনিয়া
ও হৃদয়, হৃদয়ের রুগী, আমার সবাই তো হৃদয়ের রুগী, সবার মনে কত আছে
জলে না। রেজাউল স্যার প্রেম করেছেন?
না। শেখা খাইছে,
প্রেম করেছেন?
বেশ কষ্টকর। উপরে গিয়ে দাঁড়ায়েন রোহন স্যার, বেশ কষ্টকর। এটাই মনে হয় শেষ। লাঠি নিয়ে আসতেন একটা, এখানে লাঠি ভাড়া পাওয়া যায়। কি লেবুর শরবত দেন সবাই দেন,
বাতাবি লেবুর শরবত।
বাতাবি লেবু না অনলি লেবু?
ওই লেবু, বাতাবি লেবু।
এই তেজ যেমন কেন হয় দিক সবাই খাক। আমরা বাতাবি লেবুর জুস খেলাম। প্রথমে তো মনে করছিলাম যে লেবুর জুস, পরে এমনি এমনি বলতেছিলাম বাতাবি লেবুর জুস, সত্যি খেয়ে দেখি বাতাবি লেবুর জুস, বেশ ভালোই ছিল জুস।
আমার কথা বিশ্বাস করলো না, করলো ভুট্টু সাহেবের।
হ্যাঁ, আমাদের ট্যুর মেম্বার কিছু সামনে চলে গেছে, আমরা পিছনে আছি। কিছু
সাইডে যাই না, হাইটে যাই। যদি মনে করেন যে পোস্ট অফিস থেকে আবার ডিউটি যাওয়া লাগবে, তখন তো মোটর সাইকেল নেওয়া লাগবে।
আজকে একদম খাকা রোদ, বাইরে ভাই বেশ কষ্টদায়ক।
বৃষ্টি হইলে ভালো ছিল।
জুম করে দেখাই, এই যে যাওয়ার পথেই আপনারা এই দুই ঝোপের আড়াল দিয়ে ঝর্ণার কিছু ভিউ পাবেন আপনার।
এটাই তো দেখতে হবে।
বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা।
বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা, এটার উচ্চতা হচ্ছে 388 ফুট।
58। হ্যাঁ, আর আপনাদের 1000 টাকা।
এই ঝর্ণার আগে তো এটা আর তো নাই না, আপনাদের দোকানেই তো লাভ, তাই না?
না না, আপনি আমার পক্ষ থেকে এক গ্লাস নেন ভাই, যান, আমরা দিয়ে দেবো না, অনেকে আমার পক্ষ থেকে এক গ্লাস দেবো।
এই যে ঝর্ণা থেকে ঝর্ণায় যাওয়ার পূর্বে আপনারা এখান থেকে শরবত, কলা, তারপরে এগুলো কি শশা না জাম্বুরা, তারপরে যে এখানে পাকা পেঁপে, ফ্রেশ পাহাড়ি পেঁপে এখানে খেতে পারবেন।
না বলছে আমার পক্ষ থেকে, সমস্যা নাই, আমার পক্ষ থেকে আপনি আমাকে এক গ্লাস দেন, আমাকে এক গ্লাস দেন।
এই যে ঝর্ণার অবস্থান, আর দোকানগুলো হচ্ছে এইখানে, এই যে তাদের দোকান, জাম্বুরা আছে, ডিম আছে, তারপরে এখানে শশা আছে।
হ্যাঁ, মানে হলো স্যার আপনার পেজের নাম কি বলেন তো? ওনাকে বলেন।
গাছ থেকে তো জোক করতে পারে ভাই। এই যে একটা ঢালু জায়গা, এখানে আসলে খুব সাবধানে নামবেন। কি অসাধারণ ভিউ, কি সুন্দর আকাশ, কি সুন্দর মেঘ, কলা পাতার ফাঁক দিয়ে শুভ্র সাদা মেঘ ধপধপ করছে একদম পেঁজা তোলার মতো। এখানে একটা বড় গাছ, নিচু হয়ে আসবেন, এখানে জোক থাকতে পারে, অনেক স্যাঁতস্যাঁতে গাছ। এটা যেভাবে রুম আসতেছে ঠিক এইভাবে আসবেন। এই ভিউটা আমি ফেলে যাচ্ছি আর এই ভিউটা দেখতে যাচ্ছি। দেখেন একবার, এই যে গাছের ফাঁক দিয়ে ঝর্ণার পানি পড়ছে, একদম শুভ্র পানি। সবার শেষ ধাপ, এরপরে আমরা একটু নিচের দিকে নামবো, তারপরে সেই কাঙ্ক্ষিত ঝর্ণার দেখা পাবো। আমরা এই যে এই পথটা দিয়ে আসলাম, দেখেন কি সুন্দর পাহাড়ি পথ। যে আমি হেঁটে যাচ্ছি পাহাড়ি এই পথ ধরে আস্তে আস্তে ঝর্ণার দিকে অগ্রসর হচ্ছি। আর কিছু দূর গেলেই আমরা পেয়ে যাব সেই কাঙ্ক্ষিত ঝর্ণা। আমি
ডিয়ার ভিউয়ার্স, ঝর্ণায় যাওয়ার রাস্তাটি দেখেন শুধু। এই দেয়ালের পাশ দিয়ে আমরা যাচ্ছি। এই দেয়ালে দেখুন শতবর্ষী গাছের শিকড়, এগুলো মূল গাছ না, গাছের শিকড়। কি পরিমাণ মোটা গাছের শিকড়গুলো পাহাড়ের সঙ্গে আঁকড়ে ধরে আছে। এবং এই যে এগুলো শেষমূলই এক একটা গাছে রূপান্তরিত হয়ে গেছে। আমরা সেই পাহাড়ি রাস্তা ধরে চলে যাচ্ছি LANGLOK ঝর্ণার দিকে। হাঁটতে বেশ কষ্টই হচ্ছে, এক হাতে ক্যামেরা ধরে আছি, রাস্তা উঁচু নিচু, যার কারণে আমার হাত মাঝে মাঝে কাঁপছে।
দেখুন একবার, এই হচ্ছে LANGLOK ঝর্ণা। 388 ফুট উপর থেকে পানি আসতে পড়ছে।
এই যে LANGLOK ঝর্ণা, এই সেই LANGLOK ঝর্ণা, দেশের সবচেয়ে উঁচু ঝর্ণা এটি LANGLOK। আমাদের হরিজন্টাল ফ্রেমে পুরো ছবিটা ভালোভাবে আসে না, তো দূর থেকে তোলার কারণে পুরো ফ্রেমটা আমি পাচ্ছি হয়তো। LANGLOK ঝর্ণার উচ্চতা 388 ফুট, বাংলাদেশের এটাই সবচেয়ে এখন উঁচু ঝর্ণাদের মধ্যে অন্যতম LANGLOK। এটার অবস্থান বান্দরবান জেলার থানচি উপজেলার BAGHERMUKH এলাকায়।
LANGLOK ঝর্ণার সৌন্দর্য সত্যি মনোমুগ্ধকর, অসাধারণ তার রূপ। যদিও দূর থেকে দেখতে ঝর্ণাটিকে সরু মনে হয়, কিন্তু কাছে গিয়ে যখন দেখলাম যে পাথরের উপর থেকে পানি আছড়ে পড়ছে বিশাল এলাকা জুড়ে, তখন আর বিশালত্বটা আসলে বোঝা গেল। পাথরের উপর আছড়ে পড়ছে পানি, সেই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর এবং পানি পড়ার শব্দ অসাধারণ। চলুন আমরা উপভোগ করি লাংলোকের সৌন্দর্য।
আরে না, ঠান্ডা লেগে যাবো। বাংলা তো আবার ঠান্ডা লেগে যাবো আমার কাছে। ওই রেজাল্ট করে আমার কাছে। এদিকে এদিকে।
তাহলে আমি আর ইয়ে যাব না, এটা গা মুছে আপনি কি আর যাবেন?
হ্যাঁ, না আমি আছি।
তাহলে আমি আপনাকে এইটা একটু দিই আপনার রাখেন।
আচ্ছা আচ্ছা,
হাসান স্যার, গেঞ্জিটা খুলেই যাই। হ্যাঁ,
খালি কে যাবেন?
যাও না।
ওই মেয়েরা আছে। যান যান, এটা চিপা লাইলে যান।
আরে দূর।
এমন জায়গায় দিছে।
আরে ওইগুলি তো আপনার ডিস্টার্ব করলো, ওই যে ওইগুলি।
LANGLOK ঝর্ণায় অসাধারণ কিছু সময় পার করলাম আমরা। যেতে ইচ্ছা করছিল না, তবু যেতে হবে, কারণ সন্ধ্যা নামলে এই রাস্তায় যাওয়া খুবই বিপজ্জনক হয়ে যাবে। আর যদি বৃষ্টি হয় তাহলে তো কথাই নেই, পুরো রাস্তা কাদাময় হয়ে যাবে, পথ চলতে তখন বেশ কষ্ট হবে। তাছাড়া আমাদের সবার কাছে লাইটের ব্যবস্থা নেই, রাত্রে চলতে গেলে অবশ্যই লাইটের প্রয়োজন হয়, তাই আমরা দ্রুত সেখান থেকে চলে আসলাম। তাছাড়া দুপুরের খাবারের টাইমও পার হয়ে যাচ্ছিল। আমরা TINDU বাজারে খাবারের অর্ডার করে আসছিলাম, জানি না তারা কি রেডি করেছে। যদিও কথা ছিল যদি সম্ভব হয় তারা মুরগির ব্যবস্থা করবে, নাহলে ডিম সবজি ডাল দিয়ে ভাত খেতে হবে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই চলে আসলাম তিন্দুতে। এখন আমরা দুপুরের খাবার সেরে নিব। দুপুরের খাবার শেষে আমরা থানচি হোটেলে ফিরে যাব। চলুন দেখি কি আছে আমাদের কপালে। আমাদের ভাগ্য ভালো, আমাদের জন্য এই দিদি মুরগির ব্যবস্থা করেছে। প্রত্যেকে 2 পিস করে পাহাড়ি দেশি মুরগি, ডাল এবং আলু ভর্তা পেয়েছি, এবং সেই সাথে পাহাড়ি জুমের চালের ভাত। আসলে ট্রেকিং শেষে আমরা খুব বেশি ক্ষুধার্ত ছিলাম, তাই আমাদের কাছে খাবারটা খুব বেশি ভালো লেগেছিল। খাওয়া দাওয়া শেষে আমরা চলে আসলাম থানচি বাজার। তো আজকে রাত্রে আমরা থানচিতেই থাকবো, হিমালয় গেস্ট হাউসে। আগামীকাল সকালে যাব আমরা তমাতুঙ্গি। তমাতুঙ্গি এখান থেকে 4 কিলোমিটার দূরে। তমাতুঙ্গি ঘুরে আমরা যাব লামায়। দ্বিতীয় পর্ব এখানেই শেষ করছি। তৃতীয় পর্ব আমরা যাচ্ছি সুখিয়া ভ্যালি।
তমাতুঙ্গি ভিউ থেকে তিনটা পয়েন্ট থেকে তিনটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থানকে দেখা যায়। এটা হচ্ছে তাজিনডং, আর কেওক্রাডাং, আর এটা হচ্ছে ডিম পাহাড়। আমরা